Welcome to metro rail in Bangladesh. প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি বিজয় সরণি মেট্রো রেল স্টেশনে। আজ আমার যাওয়ার কথা মিরপুর 11-তে, আইএলসের একটি প্রোগ্রাম আছে, তো ভাবলাম মেট্রোরেল দিয়ে যাই, তাই চলে আসলাম বিজয় সরণিতে। আমরা টিকিট কেটে নিলাম মিরপুর 11-র জন্য, 40 টাকা করে নিয়েছে। আমরা এখন আছি স্টেশনের ভিতর দিয়ে হাঁটছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ভিতরের চিত্রটা খুবই নীরব এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। আমরা লিফটের সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে আসলাম। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু train অপেক্ষা করছে। আমরা এই train দিয়ে যাব না, আমরা পরের ট্রেনটি দিয়ে যাব। এই ফাঁকে একটু আপনাদেরকে স্টেশনটা ঘুরে ঘুরে দেখাই। এবং আমরা মিরপুর 11-তে গিয়েও আপনাদেরকে ওইখানের স্টেশনের চিত্রটা দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন আজকের জার্নি মেট্রোরেল।
প্রচুর মানুষ দিয়ে।
বন্ধুরা, আমরা মিরপুর 11-তে চলে এসেছি। চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামছি। ট্রেনের ভিতরে ভিডিও করতে পারে নাই, কারণ প্রচুর ভিড় ছিল ট্রেনের ভিতরে। কারণ সবাই কিন্তু এই মেট্রোরেল ব্যবহার করে, কারণ এই মেট্রোরেল আমাদের যাতায়াতকে অনেকটা সহজ করে দিয়েছে। আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছতে পারি। এই জন্য কিন্তু দিন দিন এর ব্যবহার বেড়েই চলেছে। আমরা আশা করব ঢাকার সব জায়গায় এইরকম মেট্রো রেলের সার্ভিস চালু করুক, তাহলে আমাদের যাতায়াত সুবিধা আরও বেশি ভালো হবে এবং আমরা সহজেই আমাদের গন্তব্যে খুব অল্প সময়ের মধ্যে পৌঁছতে পারবো।
আমরা মেট্রো রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এটা হলো মিরপুর 11-এর স্টেশন। আমরা এখন বেরিয়ে যাব। এটা হচ্ছে বহির্গমন, ইমার্জেন্সি এক্সিট, আর এটা হচ্ছে নর্মাল এক্সিট।
টিকিট বিক্রি মেশিন। আসো, ওই দিক দিয়ে বেরোই।